কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠ, হরিরামপুর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, বাংলাদেশ। আমি এখন ভারতে এসেছি আমাদের শাখা মঠের বাৎসরিক সম্মেলন। হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল।
দেখবে যদি আমার গৌর মূরতি আয়না গরে, আয়না গরে।
তোমরা দেখবে যদি গৌর মূরতি
চিত্ত পটের মাঝে। নিতাই গৌর হরি বল। আয়না গরে, আয়না গরে, আয়না গরে, আয়না গরে, আয়না গরে। রূপ দেখতে গেলে যেমন আয়নার প্রয়োজন হয়, নিতাই গৌর হরি বল হরি। তেমনি আমার গৌরূপ দেখতে গেলে চেতোদর্পণং মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপন। তোমার চিত্ত দর্পণ খানি মাঝে মাঝে মার্জন করো, দেখবে যত তোমার ময়লা আবর্জনা আস্তে আস্তে করে যখন দূরীভূত হয়ে যাবে, তখন তোমার দেখবে তোমার স্বরূপটা তোমার ওই আয়নার মধ্যে তুমি দেখতে পাবে। যখন তুমি নিজের স্বরূপটাকে দেখতে পাবে, দেখবে তোমার প্রেমানন্দের উদয় হবে।
জয় নিতাই গৌর হরি বল। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, বাবা মায়েরা, আমার এই বাবাজি একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, বর্তমানে চিকিৎসা চলছে সেই ব্যাঙ্গালোরে।
হরে নিতাই গৌর হরি।
আমি সকল সাধুগুরু বৈষ্ণবের কাছে সবিনয়ে প্রার্থনা করছি, আপনারা সকলেই করুণাময় পরমেশ্বরের কাছে প্রার্থনা করবেন এই বাবাজি যেন অতি সত্বর সুস্থতা ফিরে পায় এবং তার আরোগ্য কামনা করবেন।
হরে কৃষ্ণ।
শ্রী শ্রী রাধা। মনে বড় আশা নিয়ে এই বাবাজি সহ পরিবারের সমস্ত সদস্যগণ সাধুগুরু বৈষ্ণবকে সাক্ষী রেখে আমাদের এই মঠে শ্রী শ্রী রাধা মাধবের কাছে মনস করল, যদি সেই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পায়, সাধুগুরুর কৃপা হলে সব কিছুই সম্ভব, কোনো কিছু অসম্ভব নয়। যদি আপনাদের কৃপা হয়, যদি সেই রোগ থেকে মুক্তি পায়, সেটা আর বলবো না, তার মনের ইচ্ছা যেন আমার ভগবান পূরণ করে। আর আরেকটা যেটা না বললেই নয়, আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানে আমাদের সাধ্যমতো আয়োজন, সমস্ত ভক্তবৃন্দের জন্য আনন্দবাজার আয়োজন করা আছে। আপনারা এক এক করে গিয়ে সবাই প্রসাদ পাবেন, প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। তাই
হরি বল হরি বল হরি বল।
আচ্ছা, এই প্রসাদ যে বিতরণ করবে, প্রসাদ কিন্তু ছিটানো যাবে না, এটা কিন্তু কোনো নিয়ম না। প্রসাদ আস্তে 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 করে সুস্থ পরিবেশ রেখে প্রত্যেক ভক্তবৃন্দকে সাধুগুরু বৈষ্ণবের হাতে তুলে দিতে হবে। তারা বেশ আনন্দে সেবা নিবে।
রাধে। হরে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় জয় রাধে। জয় হোক। তাই নগরে বললে মরমি রে, আয়না গরি আয়না গরি, হৃদয় চিত্ত পটের মাঝে আয়না গরি, তুমি মাঝে মাঝে মার্জন করো, তুমি দেখতে পাবে আমার গৌর যেদিন গৌর মূরতি তুমি দেখতে পাবে। হরে কৃষ্ণ।
রোগা মানুষের উঠাই লাভ নাই।
বিষ্ণুপ্রিয়া বললে, মরমী
জয় রাধে।
হ্যাঁ, উঠা ওদিকে ঘুর একটু, বাইরে উঠাচ্ছে।
তাকে দেখতে হলে, তাকে দেখতে চাইলে,
বলো রাধে রাধে।
রাধে রাধে।
শুধু দেখতে চাইলে দেখা যায় না।
জয় রাধে। হ্যাঁ।
কেন জানিস? এটার প্রমাণ ভগবান নিজ গুণে
জয় রাধে।
কৃপা করে মাতা গান্ধারীকে উদ্দেশ্য করে বলেছিলেন কখন?
কি ব্যাপার, ভক্ত প্রসাদ নিয়ে ব্যস্ত।
যখন মাতা গান্ধারী বলেছিল, কোথায় কৃষ্ণ, কোথায় তুমি? সেদিন মাতা গান্ধারীকে উদ্দেশ্য করে ভগবান কৃষ্ণ বলেছে।